আমাদের বাংলাদেশে বায়তুল মুকাররমে জুতা মারামারি হয় নাই? এখন জুতা মারামারি যখন করেছেন তখন মিডিয়া হাইলাইট করে ইন্টারন্যাশনাল দুনিয়াকে দেখায়। আপনি যখন মসজিদের বাইরে এসে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চাইবেন, পৃথিবী আপনাকে সুযোগ দেবে না। কেন? কারণ যেই জাতি নিজের মসজিদের স্যাংটিটি রক্ষা করে না, সেই জাতিকে যদি আমি আল্লাহর আইন প্রতিষ্ঠার সুযোগ দেই, এরা তো দুনিয়াকে উল্টাই দিবে, দুনিয়াকে উল্টাই দিবে। আপনারা বুঝতে পেরেছেন? আমরা নর্মস ভুলে গেছি। আমরা respect, regard, honor, how to solve the problems. See here, fourteen centuries ago, what Holy Prophet sallallahu alaihi wasallam taught us. Even in the battlefield, Holy Prophet said, no, no atrocities, no killing, respect, regard, honor. Here, আমরা কি করলাম? একজন আরেকজনকে জুতা মারামারি করলাম, জুতার বক্স মারামারি করলাম আল্লাহর ঘরের মধ্যে, আল্লাহর ঘরের মধ্যে। আর আমাদের মিডিয়া, আমাদের মিডিয়া যেই মানুষগুলোকে প্রমোট করা দরকার, তাদের প্রমোশন বাদ দিয়ে বাইরের টাকা পয়সা খাওয়ার জন্য আমরা তাদেরকে প্রমোট করি। এটা কি মেসেজ যায় আমাদের কাছে? মানুষ আমাদেরকে কি বলে যখন এই জিনিসগুলো, যারা আল্লাহর মসজিদের স্যাংটিটি রক্ষা করতে পারে না on the name of religion? আপনারা বুঝতে পেরেছেন? এই কারণে আমরা আপনাদেরকে বারবার বলি, আমাদের ধর্মের মধ্যে লাইন দুইটা, একটা খারেজিয়তের লাইন, খারেজিয়তের এটা উগ্রতার লাইন, এক্সট্রিমিজমের লাইন, আর একটা সুফি ইসলাম, ভদ্র ইসলাম, নম্র ইসলাম, আদবের ইসলামের নাম লাইন। আহলুস সুন্নাত ওয়াল জামাআত বলি আমরা। এটা আজকের নাম না, আহলুস সুন্নাত ওয়াল জামাআত। ইমাম লালকাই রহমতুল্লাহি আলাইহি, I have mentioned this in my last dars, nine hundred years ago he wrote a book. You know what's the name of the book? Hi hi hi, Aqaid Ahlus Sunnah wal Jama'ah, nine hundred years ago. We people think the name Ahlus Sunnah wal Jama'ah, it is made by the Bangladesh, India, Pakistan. আপনারা বুঝতে পেরেছেন? Here, this line of Kharijiyat, line of Kharijiyat, you check in the Bukhari and Muslim, just write down chapter of Kharijite in Sahih Bukhari and Muslim, what Holy Prophet sallallahu alaihi wasallam told about this mentality. Holy Prophet said, though this is not our subject today, that with all their prayers, recitation of Holy Quran and Islamic activities, they will be out of the ambit of Islam. And this line up, they linked with Yazid in the battlefield of Karbala. You see the two line. Okay? After Yazid, they took another name. Now they took another name. You see, showing, throwing shoes in the masjid. Inna lillahi wa inna ilayhi raji'un. এই এই দুইটা জিনিস আপনারা মাথায় রাখবেন।